আপনি কি নিজের ব্যবসা শুরু করতে চান? স্বপ্ন দেখছেন একদিন নিজের নামের একটা ব্র্যান্ড দাঁড় করানোর? তাহলে প্রথমেই মনে রাখবেন, সঠিক পরিকল্পনা ছাড়া ব্যবসা শুরু করা মানেই অজানা ঝুঁকিতে ঝাঁপ দেয়া। ব্যবসা মানে শুধু পণ্য বিক্রি নয়, এটি একটি পূর্ণাঙ্গ রোড ম্যাপ যা আপনার ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। প্রথমেই আপনাকে বুঝতে হবে আপনি কি লক্ষ্য নিয়ে ব্যবসায় নামছেন, কোন সমস্যার সমাধান করতে চান, কোন শ্রেণীর মানুষের জন্য আপনার পণ্য বা সেবা তৈরি করছেন। সেটি স্পষ্ট না হলে শুরুতেই গাড়ি রাস্তাহারা হয়ে যাবে। আপনি কল্পনা করুন, আপনার ব্যবসা আগামী এক বছরে কোথায় থাকবে আর 5 বছর পর কোথায় দেখতে চান, এই স্বপ্নের রূপরেখা লিখে ফেলুন। এরপর দরকার বাজার সম্বন্ধে গভীর ধারণা। আপনার প্রতিযোগীরা কে, তারা কিভাবে কাজ করছে, আপনার টার্গেট গ্রাহকরা আসলে কি খুঁজছে, এই প্রশ্নগুলোর উত্তর বের না করলে আপনার পণ্য বেচা কঠিন হয়ে যাবে। বাজার বিশ্লেষণ মানে কেবল দাম যাচাই নয়, এর মানে মানুষের অভ্যাস, চাহিদা, পরিবর্তনশীল ট্রেন্ড সব কিছুর রিসার্চ করা। যখন আপনার বাজার সম্বন্ধে ধারণা পরিষ্কার, তখন নিজের প্রোডাক্ট বা সার্ভিসের ডিজাইন ও বৈশিষ্ট্য চূড়ান্ত করুন। কিভাবে সেটিকে অন্যদের চেয়ে আলাদা করবেন, কি নতুন সুবিধা দেবেন? আপনি যদি একেবারে নতুন কিছু আনতে না পারেন, অন্তত গ্রাহকের জীবনে সুবিধা তৈরি করতে পারবেন কিনা, সেটাই বড় প্রশ্ন। দামের ব্যাপারে হিসাবই হবেন, কারণ দামই অনেক সময় ক্রেতার চূড়ান্ত সিদ্ধান্ত নির্ধারণ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আর্থিক পরিকল্পনা। আপনার ব্যবসার শুরুতে কত টাকা লাগবে, চলতি খরচ কত, প্রথম মাসগুলোতে লাভের আশা কতটুকু, এইভাবে সমস্ত হিসাব আগে থেকেই সাজিয়ে রাখবেন। অনেকেই হুট করে দোকান খোলেন, কিন্তু কাঁচামালের বিল, কর্মচারীর বেতন, ভাড়ার টাকা, এসব খরচের আগাম হিসাব না রাখলে পরে বিপদে পড়েন। তাই খুব বাস্তবসম্মত বাজেট তৈরি করুন, দরকার হলে একজন এক্সপার্টের সাহায্য নিন। পরের কাজ হলো মার্কেটিং কৌশল তৈরি করা, কারণ যতই ভালো প্রোডাক্ট বানান, মানুষ না জানলে কেউ কিনবে না। আজকের দিনে ডিজিটাল মার্কেটিং সবচেয়ে বড় হাতিয়ার। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই সব মাধ্যমে আপনি সহজেই মানুষের কাছে পৌঁছতে পারেন। আর আপনার দোকান বা অফিসের আশেপাশের মানুষের সাথেও সম্পর্ক তৈরি করবেন, যাতে মুখে মুখে আপনার নাম ছড়িয়ে যায়। স্মরণ রাখবেন, মানুষের মনে বিশ্বাস তৈরি করা মানেই আপনার ব্র্যান্ড শক্তিশালী করা। যে কোনো ব্যবসায়ী ঝুঁকি থাকে, সেটি মেনে নিয়েই পরিকল্পনা করতে হবে। যদি বিক্রি কম হয়, বড় অর্ডার বাতিল হয়ে যায় বা হঠাৎ অর্থনৈতিক মন্দা আসে, তখন কি করবেন? বিকল্প ব্যবস্থা রাখুন। অনেকে ইন্স্যুরেন্স নেন, কেউ কেউ এমার্জেন্সি ফান্ড রাখেন, সেটাই বুদ্ধিমানের কাজ। ঝুঁকিকে ভয় না পেয়ে ঝুঁকিকে সামলানোর রাস্তা খুঁজে রাখতে হবে। সবশেষে আসে টিম ম্যানেজমেন্ট। একা একা পুরো ব্যবসা সামলানো সম্ভব নয়, তাই দায়িত্ব ভাগ করতে শিখুন। যোগ্য মানুষের সঙ্গে নেটওয়ার্ক তৈরি করুন, যাদের দক্ষতা কাজে লাগিয়ে আপনি দ্রুত এগোতে পারবেন। আপনার টিমকে উৎসাহ দিন, ট্রেনিং দিন আর তাদের কাজের স্বীকৃতি দিন। এতে সবাই মোটিভেটেড থাকে এবং ব্যবসা ফুলে ফেপে ওঠে।
এক কথায় বলতে গেলে ব্যবসা মানেই দূরদর্শী চিন্তা, ঝুঁকি নেওয়ার সাহস এবং গোছানো পরিকল্পনা। অনেকেই ভাবে শুধু টাকা থাকলেই ব্যবসা হবে, কিন্তু সত্যি কথা হলো, টাকা থাকলেও যদি পরিকল্পনা না থাকে, সেই ব্যবসা টিকে না। আপনার স্বপ্নকে বাস্তব করতে হলে প্রথমে মাথায় গেঁথে নিন, ব্যবসা মানে পরিকল্পনা, বাজার বিশ্লেষণ, প্রোডাক্ট ডিজাইন, আর্থিক নিয়ন্ত্রণ, মার্কেটিং কৌশল, ঝুঁকি মোকাবিলা আর একটি শক্তিশালী টিম তৈরি করা, সব কিছুর সমন্বয়। আপনার স্বপ্নের বিজনেস গড়ে তুলতে এই কথাগুলো সব সময় মনে রাখবেন। আপনি হয়তো খুব ছোট পরিসর থেকে শুরু করবেন, কিন্তু সঠিক দিক নির্দেশনা মেনে চললে একদিন ঠিকই বড় হবেন। যদি মনে হয় এই ভিডিও আপনার কাজে আসছে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আমরা আরও অনেক ব্যবসার গোপন টিপস শেয়ার করব, তাই সাথেই থাকুন। আপনার ব্যবসার জার্নিতে শুভকামনা রইল। এগিয়ে যান সাহসের সাথে, সফলতা আপনার অপেক্ষায় রইল।